আমাকে অনেক সময় অনেকে সংসার ভাঙার জন্য দায়ী করা হয়, অনেকে করেন, সবাই না, যারা একটু বেশি আবেগপ্রবণ হয়ে যান আমি তাদের উদ্দেশ্যে বলছি। তো যেখানে সংসার এবং বাচ্চার মধ্যে দুটো বেছে নিতে বলা হয়েছে, সেখানে আমি বুবলি কোথা থেকে আসলাম? এই ব্যাখ্যাগুলো কিন্তু অপু বিশ্বাসের কাছ থেকেও কিন্তু এসছে, যে সে বিভিন্ন প্রোগ্রামে বলেছেন যে আমাকে বলাই হয়েছে বাচ্চা নিলে ডিভোর্স দিবে।
এবার ফাঁস হলো শবনম ইয়াসমিন বুবলির কল রেকর্ড। তাকে একটি কল রেকর্ডে বলতে শোনা যায়, শাকিব খান এবং অপু বিশ্বাসের ডিভোর্সের জন্য কোনোভাবেই আমি দায়ী না। অপু বিশ্বাসের কিছু আবেগী ভক্ত আছে যারা অযথা আমাকে দায়ী করে। অনেক অনেক ইন্টারভিউতে অপু বিশ্বাস নিজেই বলেছেন তাদের ডিভোর্স হয়েছে তাদের সন্তান আব্রাহাম খান জয়ের জন্য। অপু বিশ্বাস যখন জয়কে কনসিভ করে তখন শাকিব খান তাকে শর্ত দিয়েছিল হয় সংসার নয়তো আব্রাহাম খান জয়। তো অপু বিশ্বাস আব্রাহাম খান জয়কে বেছে নিয়েছে আর সেজন্যই তাদের সংসার ভেঙে গেছে। তো আপনারাই বলেন, এখানে আমার জন্য সংসার ভাঙলো কিভাবে? বহু ইন্টারভিউতে অপু বিশ্বাস নিজেই এই কথা বলেছে। আর এটা তো প্রথম না, এর আগেও অপু বিশ্বাস 3টা বাচ্চা নষ্ট করেছে। তো সেক্ষেত্রে তো আমি ছিলাম না তখন। জয়কেও পৃথিবীর আলো দেখানো হতো না, শুধুমাত্র অপু বিশ্বাসের শারীরিক কন্ডিশন ভালো ছিল না, যদি কোনো কিছু করা হয় সেক্ষেত্রে তার শরীরের অবস্থা খারাপ হয়ে যেতে পারে, সে কারণে শুধুমাত্র আব্রাহাম খান জয়কে এই পৃথিবীতে আনা হয়েছে। এভাবে এবার ক্ষোভ ছাড়লেন শবনম বুবলি। শবনম বুবলির একটাই কথা যে কিছু আবেগী মানুষ আছে যারা কোনো কিছু জেনে না জেনে না বুঝে শুধুমাত্র আমাকে দোষারোপ করে যাচ্ছে যে তাদের ডিভোর্সের কারণ নাকি আমি। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, সত্যিকার অর্থেই কি বুবলির এখানে কোনো হাত নেই অপু বিশ্বাস এবং শাকিব খানের ডিভোর্সের জন্য?